আগের দিনে হয়েছিল বেগুন দিয়ে মুরগির মাংস। প্রথমে বৌদি বলছে যে বেগুন দিয়ে মুরগির মাংস কী উল্টোপাল্টা করবে, তারপরে বৌদি বলেছে খেতে কীরকম হয়েছে, দাদা সবাই বলেছে ভালো হয়েছে খেতে। আজকে হবে পাউরুটি দিয়ে মুরগি মাংস। এবার পাউরুটি দিয়ে মুরগি মাংস আমি কিন্তু মানে এমনি ইয়ার্কি মারছি না, এটা হচ্ছে সত্যিকারের একটা ভালো রেসিপি। ঝোলটাও ঘন হবে আর মাংস লাগবে না, শুধু ঝোল দিয়ে তুমি ভাত খেয়ে নিতে পারবে, রুটি দিয়ে খেতে পারবে। এত সুন্দর গ্রেভি তৈরি হবে। মশলাটা একটু আলাদা দেবো, আর পাউরুটি দেওয়ারও একটা কায়দা আছে। আর সঙ্গে লুচি হচ্ছে, লুচি দিয়ে মুরগি মাংস হবে আজকে। স্পেশাল রেসিপি কিন্তু বন্ধুরা।
আরে
এখন মনে হচ্ছে কীরকম দেখো শেষ পর্যন্ত কী হয়, কী বলো তো।
না, কিরকম কি আছে, ট্রাই করার দরকার তো আছে।
হ্যাঁ, নতুন জিনিস তো ট্রাই করবে।
হ্যাঁ, কি হচ্ছে না হচ্ছে।
পাউরুটির কানাগুলো কেটে দেবো। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকে পাউরুটি দিয়ে মুরগি মাংসটা যেটা হবে, সবাই বলছে কীরকম হবে, চ্যালেঞ্জ করে বলতে পারি এটা দারুণ খেতে হবে। শেষ পর্যন্ত দেখো আমি কীভাবে করি। আর মাংসটা বৌদি ছাড়িয়ে দিয়েছে, আজকে কাটবো।
লাগবে না।
ছাল ছাড়ানোটা শিখে গেছি, পরের দিনে ছাল ছাড়ানোটা নিজেই করবো। যতটা বৌদিকে হালকা রেখে নিজেই করে দেই, বৌদি রান্নাটা করবে, তাহলে রান্নাটা আরও ভালো হবে। দুটো ছোটো থেকে মুরগি নিয়েছি, চারটে লেগ পিস হবে। জল নিয়ে এসো, তুমি ভিডিওতে এসো।
আমি আসবো,
হ্যাঁ এসো, এখানে এসো, এখানে এসো।
কি করবো আমি?
বলো হ্যালো বন্ধুরা, বলো বলো, হাত নাড়িয়ে এরম বলো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা।
হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যাঁ ঠিক আছে বলো। আমি এই ছাগল গরু তুলছিলাম, আর গরু তুলছিলাম, বাছুর আছে, ছাগল আছে।
আচ্ছা,
বন্ধুরা, ভাস্করদা বলছে পাউরুটি দিয়ে মাংসের তরকারি বানাবে, কেমন লাগবে রান্না করে খেয়ে আপনাদেরকে বলবো। মাংস আর পাউরুটি নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন, পাউরুটি নিয়েছি, মাংস নিয়েছি। প্রথমে পাউরুটিটার এই ধারগুলো কেটে ফেলে দেবো।
পাউরুটিগুলো যখন বৌদি ছাড়াচ্ছে দেখা একদম নরম, ছাড়াতে পারছে না। এটা কিন্তু একদম টাটকা পাউরুটি, যদি শক্ত হয় নেবে না। একদম নরম যে পাউরুটি, ওগুলো হচ্ছে একদম টাটকা।
পাউরুটিগুলো জলে দিয়ে চটকে নেবো।
তুলবো।
না না, ওইভাবে থাক। বৌদি গিয়েছে ছাগলগুলো গোয়াল ঘরে ধরতে, আর আমি সেই ফাঁকে একটু ময়দা মেখে নিচ্ছি, লুচি হবে বন্ধুরা। একটু নুন, ওই ময়ার জন্য একটু তেল বেশি দেবো না, বেশি তেল দেবে ফুলবে না বন্ধুরা। বাইরে প্রকৃতির ভিতরে রান্না করার মজাটাই আলাদা। ঘরের ভিতরে চার দেয়ালের ভিতরে রান্না করলে কিন্তু ভালো লাগে না। আমাদের প্রতিদিন পিকনিক বন্ধুরা, তো এবছর আর সেরকম করে পিকনিক করা হয়নি, দেখি যদি পরের বছর হয় করবো।
ভাস্করদা ময়দা মেখেছে লুচির জন্য। আমি মাংসটা ম্যারিনেট করে নেবো। মাংসটা ঢেলে নিচ্ছি, সরষের তেল দিয়ে দিচ্ছি,
আর এই যেখানটা আমরা খেলছিলাম ওখানটা খেলতে।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ব্যাস, বৌদি ওদিকে মাংস ম্যারিনেট করছে, আর এদিকে যে ভেজানো পাউরুটিটা ওটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। পাউরুটিটা কিন্তু মিক্সার গ্রাইন্ডার দেওয়ার আগে বা দেওয়ার সময় একটু ভালো করে চটকে নেবে, যাতে ভিতরে কোনো খাপছাড়া খাপছাড়া না থাকে। ছানা ছানা হলে কিন্তু ভালো লাগবে না, একদম স্মুথ গ্রেভি দরকার আমাদের। যত ভালো করে চটকে নেবে আর ভিজিয়ে নেবে তত ভালো ঝোল হবে। আর এর সঙ্গে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব দিয়ে দেবো। আমি দেশি টমেটো নিয়েছি, তোমরা চাইলে হাইব্রিড টমেটো দিতে পারো। দেশি টমেটো হলে একটু অল্প দেবে, হাইব্রিড টমেটো হলে একটু বেশি দেবে। পাউরুটির যে মিষ্টি ভাবটা এই টমেটোর টকে ঠিকঠাক হয়ে যাবে। এবার দেখো কত সুন্দর একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। এই পেস্টটি কাজ হয়ে যাবে।
তেল দিচ্ছি রান্না করার জন্য,
কেরোসিন তেল।
সর্ষের তেল। সর্ষের তেলে আলুটা ভেজে নিচ্ছি।
তাই জন্যই বলেছি। আর কি বলবো, তোরা ছাড়াই আজকে আমি আজকে 8:30 করে আসুন। না না না,
আলু ভাজা হয়ে গেছে।
অনেক পাতা হয়েছে।
থানকুনি
বড় বড় আছে।
আগের দিনে আজকে আমাদের যে বৌদি, সে বৌদির আরও বান্ধবীরা আছে, সেটাও বৌদি হয়, সবাই এসছে রান্নাঘরে, সব বৌদিরা এসছে।
ভাল লাগলো।
আর বৌদি যে ননদ যে থানকুনি দেখলে তো, থানকুনি পাতা তুলে এনেছে, এটা দিয়ে আগের দিনে কলা দিয়ে ঝোল করেছি, জানাবে কেমন রান্না হয়েছে।
আলু ভাজার তেলে পেঁয়াজ, আদা রসুন,
আমি বলি
ফাংশন দেবে না,
টমেটো, পাউরুটি বাটা দিয়ে দিচ্ছি।
এবছরে বলছিল সবাই সবাই বলছিল আমাদের আজকে সব বলছিল
পাউরুটি আছে, পুড়ে যেতে পারে, তাই সাবধানে রান্নাটা করতে হবে।
দরকার নেই, ও নিজের তখন দেখি বাপেরা সব বলছে,
আমি রেখে দাও। কি আছে বার করো, ওটা বার করো।
ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি।
এসব হবে না,
যাই বার করছো,
দিয়ে দাও, হেভি হবে আজকে রান্নাটা।
দেবে তো মরবে।
কিচ্ছু না, এটা নিয়ে নাও।
একবার রাগ করে খেলো, কিন্তু সে রাগ
তখন মাংস
মাংসটা দেখো চাপের মতো লাগছে, যেন চাপ রান্না হচ্ছে, ভালো হবে খেতে।
জমি জমি খেলবি, দেখ তোর মাকে দিয়ে
ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি।
বাবার এখানে গল্প রাখা আছে, এখানে
পাতাটা বাঁধছি,
তোমার সবসময় মুখটা কেন ঢাকা থাকে? এই দেখো, এই বৌদি দেখো, আমাদের এই বৌদি দেখো, আর তোমার মুখটা এই কি হলো
এই তো মুখ তো খোলা আছে, দেখুন মুখ ঢাকা।
ঠান্ডাটা বেশি লাগবে।
খুলে দিয়েছে।
করলে বলো?
না না, রাগ করবো কেন?
ক্ষীরের সিঙ্গারা আনবে, আনবে আনবে
ক্ষীর সিঙ্গাটা পাচ্ছি না বৌদি,
তাহলে বলেছেন কেন?
সেই দোকানে তৈরি করছে না, এবার তখন পাওয়া যেত, এখন আমি কি করবো বলো?
তাহলে অন্য কিছু আনুন।
পাড়ার লোক তো দেবেই না।
এক তরকারি জল দিইনি, জল নেই।
একদিন আগে রবিবার একটু মশলা মুড়ি খেয়ে
তখন মশলা মুড়ি পুড়িয়ে আনবে, তখন খাবে। মাংসের তরকারিতে আমি জল দিইনি, মাংসের তরকারি জল উঠে রান্না হয়ে গেছে। শেষে গরম মশলা দিয়ে দিচ্ছি, রান্না হয়ে গেছে।
ভাইদি যাবো।
হ্যাঁ, ঢাকা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরে 10 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, খুলে দেখবো।
তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা লুচি ভাজার জন্য।
এটা কি? নিমকির প্যাকেট এরা নতুন করে আজকে দুটো দে, ভাইকে দুটো দে।
দিয়ে দিচ্ছি তেলে ছেড়ে।
হবে ফুলবে।
তার কাছাকাছি ফোন করবেন ধরবে।
অনেক
ঝগড়া হলে বলে এই ঘরটা ছেড়ে দে।
আর অন্য সাইডে যাই, থালে টান নেই,
গ্রেভিটা দেখো বন্ধুরা, এই গ্রেভি দিয়ে লুচি দিয়ে জমে যাবে।
ছালো আছে ছাড়ানো।
তরকারি আনবে।
হ্যাঁ, ছাড় মেরেছি।
ওই তো চলে এসছে।
বৃষ্টি হবে মনে হয়, আকাশ মেঘ করে উঠেছে। তাহলে আমি নিয়ে নেবো।
কেমন হয়েছে বৌদি?
ভালো।
সুপার হয়েছে মাংসটা, খুব সুন্দর হয়েছে মাংসটা খেতে।
আজ পর্যন্ত এতগুলো ভিডিও করেছি চিকেনের, আজকে যে ঝোলটা হয়েছে মনের মতো হয়েছে ঝোলটা।
বলে দাও অনেক ভালো।
তোমরাও দেখবে, বাড়িতে ট্রাই করবে।
ঘরে খাচ্ছি,
আমি তাড়াতাড়ি চলে যাই, দিনে দিনে চলে যাই, তোমাদের সঙ্গে দেখা হয়।
দেখা হলে একটু আনন্দ হয়, আর কি হয়।
হুম হুম।
আমাদের না বড়বাবু খায়নি নাকি রে?
ওরকম ওটা তুলে।
রান্নাটা হেভি হয়েছে।
তুই সরে যা।